আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি কটালপুর ব্রিজে। এটা হচ্ছে মূলত কটালপুর ব্রিজ। আর কটালপুর ব্রিজের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর জন্যই নিয়ে আসলাম। তো চলুন দেখে নেই। তো এটা হচ্ছে মূলত কটালপুর ব্রিজ। আর এই কটালপুর ব্রিজটা মূলত সিলেট জেলার কানাইঘাট উপজেলার অন্তর্ভুক্ত একটি ব্রিজ। আর এই কটালপুর ব্রিজের এখানে কিন্তু মাঝে মাঝেই কিন্তু অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়ে থাকে। এর মূল কারণ হচ্ছে মানে এই ব্রিজ থেকে এখানে কিন্তু রাস্তার ডাউনটা অনেক বেশি। এখানে আরো ডাউন ছিল, মোটামুটিভাবে এখানে কিন্তু পিচ দেওয়া হয়েছে, বাট তারপরেও কিন্তু নিচে কিন্তু আরো বেশি ঢালু আছে, যেখানে কিন্তু গাড়িগুলো কিন্তু স্মুথলি উঠতে পারে না। দেখুন আপনারা, এখানে কিন্তু ব্রিজ থেকে অনেক ঢালু। এবং এই পাশটাতে যদি আপনাকে দেখাই, সেই পাশটাতে কিন্তু আপনার ব্রিজ থেকে রাস্তা কিন্তু অনেক নিচু হলেও এই দিক থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু ওঠার একটা ব্যবস্থা আছে, মানে স্লোলি কিন্তু উঠতে পারে সুন্দরভাবে। বাট এই পাশটা কিন্তু ডাইরেক্ট ব্রিজ থেকে নামার পরে একটা নিচু একটা জায়গাতে বা গাড়িগুলো বাড়ি খায় এবং ড্রপ আউট করে, যার কারণে কিন্তু মাঝে মাঝেই কিন্তু অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়। আর এই পাশে রাস্তাটা কিন্তু পুরোটাই ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন পুরোটা রাস্তা কিন্তু এই বাম সাইড দিয়ে কিন্তু ভেঙে গেছে। এদিক দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া খুব কম যায়, সব গাড়ি কিন্তু ডাইন পাশ দিয়েই বেশি যায়। দেখুন বাম দিক থেকে কিন্তু গাড়িগুলো যেতে চায় না, কারণ অনেকটা ডাউন হয়ে গেছে। এই রাস্তা যদি অনতি বিলম্বে যদি এটা না সারানো যায় তাহলে কিন্তু বেশ কিছু অ্যাক্সিডেন্টকে কিন্তু এখানে সংঘটিত ইতিপূর্বে হয়েছে এবং ভবিষ্যতেও কিন্তু আরো হবে এবং অনেক মায়ের বুক কিন্তু খালি হয়ে যাবে শুধুমাত্র এই রাস্তাটুকু মেরামত না করার কারণে। দেখুন, দেখুন, এই গাড়িগুলো কিন্তু এখানে এসে কিন্তু গাড়িগুলোকে স্লোলি নামতে হচ্ছে। দেখুন এই ট্রাকটাকে আপনারা দেখুন একটু, দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে অনেক ঢালু হওয়ার কারণে কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে এবং গাড়িগুলো কিন্তু ভালো হার্ড পাচ্ছে। কোনো গাড়ি কিন্তু স্মুথলি কিন্তু রানিং অবস্থায় আসতে পারতেছে না, একমাত্র এখানে ডাউন হওয়ার কারণে। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক কটালপুর ব্রিজের পাশেই এই আপনারা এই রাস্তাটুকু সেরে দিবেন এবং সামনে যে ভাঙাটুকু আছে এগুলো সেরে দিবেন, তাহলে অন্তত মানুষের যান চলাচল সহজ হবে এবং সুন্দরভাবে এখানে চলাচল করতে পারবে। এই এটুকুই আমার প্রত্যাশা যে আপনারা অনতি বিলম্বে এই রাস্তাটুকু সেরে দিবেন, তাহলে কিন্তু আর এখানে কোনো রকম অ্যাক্সিডেন্ট সংঘটিত হবে না। ইতিপূর্বেও কিন্তু এখানে অনেক অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়েছে এবং অনেক মানুষ কিন্তু মারা গেছে। এই কটালপুর ব্রিজের দুপাশে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়েছে এবং অনেক মানুষ কিন্তু মারা গিয়েছে, সেটা কিন্তু আপনারা জানেন। আর এই রাস্তাটা অনতি বিলম্বে যদি ঠিক করা না হয় তাহলে কিন্তু আরো মানুষ এখানে কিন্তু তাদের জীবন কিন্তু হারাবে। সো সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখানে আসলে একটু সতর্কতার সহিত কিন্তু এখানে চলাফেরা করবেন এবং গাড়ি নিয়ে আসবেন। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন কটালপুর ব্রিজ থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।